আমি কত সাহায্য চাইছিলাম ভাইয়া মানে কমপক্ষে দশজন তো ওই বই আমার অনেক মারছে খারাপ কাজ করছে মারছে আর বেশি খারাপ কাজ আর বেশি মারছে আমার একটা পুরো একটা মহিলা নেবে মার নেবে কি বলছে

আমি তোমার নিয়ে যাওয়া মানে আচ্ছা সেটা যদি বাসায় নেওয়া লাগলে নিবো সবাই নেই বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিবো